সবাই দেখো, এই যে জানো কত বড়, শুধু ফোনে দেখতে লাগছে ছোট। ডন লজ্জা পাচ্ছে, নাও খাও ডন, খেয়ে নাও, শিগগিরই খাও ডন, খেয়ে নাও খেয়ে নাও। ও যে কি বড়, এটা যদি তোমাদেরকে আমি দেখাতে পারতাম। কি হলো দেখছি আবার আমায়, কি দেখছো আমায়? খেয়ে নাও খেয়ে নাও, খাও, হুম খাও, হ্যাঁ হ্যাঁ। বলো জুবি সোনা, পাপা কোথায় তোমার? পাপা কি হলো কি হলো? ঠাম্মি ধরে রেখেছিল। হ্যাঁ পাপা কি সুন্দর বলছে দেখো, পাপা। জুবি সোনা কথা বলতে শিখে গেছে। দাদা বাবা সব বলতেছে, দিদি সব বলতে পারে ও। এখানে আয় জুবি, হাট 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 হাট, আয় জুবি আয়, ওখান থেকে আয়।
দাদা বলো ভাই, দাদা
কটা দাঁত বেরিয়েছে জুবির? সবাই দেখো জুবির দাঁতগুলো সব জায়গা থেকে বেরিয়েছে।
দাদা
দেখো নিচে দুটো দাঁত বেরিয়েছে ঠিক আছে, কিন্তু ওপরে এই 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 দিকে একটা আমি দেখি দিই, এখানে একটা, এখানে একটা, মিডিলে একটা। এই না এই না এই না না, হা করো হা করো, এই না এই না, এই দেখো এই দেখো সবাই দেখো, এই নাও এই নাও জুবি নাও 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 নাও, এই নাও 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 নাও, এই নাও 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 নাও, দাঁতগুলো আমি দেখাতে চাই সবাইকে।
না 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 না, লজ্জা পায় না, লজ্জা।
এই নাও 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 নাও, হা করো হা করো হা করো, এই নাও কুল নাও, কুল খাও, কুল খেয়ে নাও, কলা খেয়ে নাও, কলা খেয়ে নাও, আহ আহ আহ।
ও কাউকে ও
দাদা কোথায় শোনা, বাবা কোথায়? বাবা
বাবা বাবা বাবা।
বাবা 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 বাবা
আসো না একটু দিদি বলো, আসো না একটু দিদি বলো।
দিদি
দাদা
দিদিকে বলে ও দাদা।
শোনা, দিদিকে একটু ডাকো। জুবি সোনা একটু দিদিকে ডাকো, তুমি দিদিকে একটু ডাকো।
হুম, ও ও দিদি ডাকবে না, দিদি বললেই দাদা বলে, দুষ্টু।
জুবি সোনা একটু দিদিকে ডাকো। দিদি বলো, দিদি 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 কই, দিদি কই, তোমার দিদি কই সোনা? দিদি কোথায় গেছে?
দেখবে আর কোনো চুল তোমার ডিস্টার্ব করবে না।
শোনো দাঁত দেখা শোনা মা। ইস, সোনা সোনা বাবার দাঁত উঠছে আর সোনামার দাঁত ভাঙছে, সবাই দেখো।
তারপরে তোমার বিশেষ এই দুটো উঠে আছে, এই এই দুটো, এই দুটো উঠে আছে।
কোন দুটো? হ্যাঁ হ্যাঁ জুবি সোনা দাঁতগুলো দেখা শোনা।
তারপরে এইটা এখন
হ্যাঁ সোনা দাঁতগুলো দেখা।
ও ভাই, ও ভাই, এনো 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 যাবি না।
ই
ই ই ই ই ই
ওর দাঁত ভীষণ অবস্থা খারাপ, ওর দাঁত এই সাইডে একটা ওই সাইডে একটা,
হ্যাঁ, এনো শোনো শোনো শোনো, এনো মামা, এনো এনো মামা মামা ছিঁড়ে খাই খাই খাই, নাও খাও মামা,
দেখা যাচ্ছে না।
হ্যাঁ এনো মামা খাও মামা।
দেখা যায় কখনো? এই কেমন কথা।
আরে এদিকে তোমার দিকে তাকাও, দেখো
হ্যাঁ
মার দুটো চুল, মার দুটো চুটকি করে দিয়েছি।
মায়ের দূরে চুটকি চুটকি করে দিলাম।
এদিকে দেখো কত গাছ আমি লাগিয়েছি, স্ট্রবেরি হয়েছে, এই যে
ও
এই যে কত সুন্দর ফুল হয়েছে, কতদিন দেখাই না আমি এগুলো। এই যে আমার গার্ডেনটা একই রকম ভাবেই আছে, তোমাদের দেখার ইচ্ছে নেই, ওই জন্য আমি আর ভিডিও ছাড়ি না।
গলা তোর বাপরে
এই যে কত কি এই কাচাকুচিগুলো করে আমি এই ওপরে এনেছিলাম, এগুলো সব মেলে দিলাম। জুবিসোনাকে এবার ঘুম পাড়াবো।
মুভি কিন্তু যায় না।
এই দেখো ওইদিকে দেখিয়ে আসি, প্রচুর কুল হয়েছে ওই যে ওই গাছটাতে আমার গার্ডেনে। আর এখানে দেখো স্ট্রবেরি গাছ, দেখো স্ট্রবেরি হয়েওছে। চলো আমি আবার পরে কত কত পুঁই মিটুটি হয়েছে। আচ্ছা ঠিক আছে, কুলগুলো আবার কামরাঙা একবার হয়ে গেছে, কিন্তু আবারও প্রচুর কামরাঙা হয়েছে, বুঝলেই বুঝলে তোমরা? এই যে কত বড় বড় কুল হয়েছে, কিন্তু এগুলো রাখছে না এই কুলগুলো, বুঝলে? এই যে ওফ ঝাপসা,
মা গো একবার শোনো।
হুম ভীষণ মিষ্টি একদম। মানে এক সময় সেই একদম ছোটবেলায় এসেছিল, আর এখন দেখো কত বড় হয়ে গেল, নিজে পায়ে হাঁটছে। জুবি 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 ভীষণ খুশি। এই যে সবাই দেখো কেমন আনন্দ করছে। আর ও ও হচ্ছে এক যখন এসেছিল আগের বছরে মনে হয়, তখন ভীষণ ছোট, তখন কোলে ছিল। পার্কে এসে প্রচন্ড খেলছে, যে সবাই খেলছে। ওকে এই ফাঁকা জায়গাটা আনো না। ই আসো আসো জুবি আসো, বাবা বাবা, এই ওই চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে। ওঠো ওই জুবি এসো, জুবি জুবি এই দিকটা এসো জুবি, এসে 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 এসে। এ ওকে এ দাও না। এ এই তা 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 তা,
আমার স্বামী
এ শোনো শোনো, ওকে ধরো, ওকে ধরো, বাচ্চাদের বাচ্চাদের গায়ে যেন না পড়ে, দেখো ধুম করে পড়ে যাবে কিন্তু এর ওর গায়ে। ফাঁকা জায়গায় চলো না, এখানে বাচ্চারা ছুটোছুটি করছে। এই ছাড়ো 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 ছাড়ো, এই বাবা গো পড়ে যাবে, ভাইয়ের লেগে যাবে বাবা, ভাইয়ের লাগবে। এ বাবা ওই মেয়েটা পড়ে গেছে দেখো কেমন ভাবে।
আমি একটা গুড্ডু গুড্ডু মামা
হ্যাঁ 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 এখানটা দাও। হ্যাঁ ও ও ওই দিকটা চলো, ওই দিকটা ফাঁকা জায়গাটা চলো। এই লেগে যাবে, এসো জুবি এখানে এসো। বাচ্চারা দৌড়দৌড়ি করছে না, প্রচন্ড দৌড়দৌড়ি করছে। এগুলো কি ফুল একবার দেখে আসি, দাঁড়াও। পার্কে এগুলো কি ফুল হয়েছে একবার দেখি, কি সুন্দর দেখতে লাগছে। এই যে কি অসাধারণ ফুলগুলো, oh my god, oh my god, আমার তো ফুল দেখলে কানে গুঁজতে ইচ্ছে করে। এই যে কি সুন্দর দেখতে না ফুলগুলো, ওয়াও ওয়াও ওয়াও। এই যে একটা, এই ফুলটা অনেক সুন্দর দেখতে, এই যে এই ফুলটা অনেক সুন্দর দেখতে। আমার তো বেশি এইগুলো দেখতে ভীষণ ভীষণ ভালো লাগে এগুলো। এই যে এখানটা অনেক ফুল আছে এখনো। আচ্ছা এই ফুলগুলোর কি নাম আমি কিন্তু জানি না, এই ফুলগুলোর কি নাম, এই দুটো ফুলের কি নাম একটুখানি তোমরা কমেন্টে জানিও। হ্যাঁ এ মা কি সুন্দর দেখতে, ওয়াও। করে প্লিজ একটু ইয়ে করো, ধরে রাখবে, ধরে রাখো জুবি।
দেখতে যাবে
ও মা কি সুন্দর, সো সুইট, এই কি আনন্দ করছে।
দেখে দেখতে যাবে।
ধরে রাখবে শুধু।
এবার চলো।
যাও না, আমাকে একটু যাও না।
ওই দেখ, ওই জুতোগুলোকে নিয়ে চলে গেছে।
নিয়ে চলে গেছে।
ও বাবা কি সুন্দর, ও বাবা জুবি সোনা, ও জুবি সোনা, কি ও বাবা, ওর যে কি আনন্দ লাগছে সিরিয়াসলি। তাহলে জুবি সোনা এবার থেকে রোজ আসবে নাকি? একটুখানি দু মিনিট দেবে ওকে? শোনো মা, একটু যাও ওখানে, দু মিনিট দুই ভাই বোনে একটু নেবো, একটুখানি শর্ট নেবো, একটু একটুখানি। হ্যাঁ
বাপরে,
কি সুন্দর, ওরে বাবালি। আর ছবিও তোলা যাচ্ছে না, ব্যাক করা যাচ্ছে না, সামনে ক্যামেরা সামনে করা যাচ্ছে না, কোনো অপশানই এখানে নেই। কি জানি এই ছবি তোলা যেত না, সেটাও আর যাচ্ছে না। হ্যাঁ দেখি তো দুজনকে কেমন লাগছে। ও জুবি, জুবির মাথা করে ঘুমিয়ে যাবে কিন্তু তিনটের সময়, মানে আজকে ঘুমায়নি দুপুরবেলা। ওরে বাবা রে, ওরে বাবা রে।
দেখ আমি তো দুলতেই পারছি না।
হ্যাঁ হ্যাঁ পড়ে যাবে, পড়ে যাবে ওখান থেকে পড়ে। এই এই জায়গাটা তুমি বসনি তাই এত স্লিপ এই জায়গাটা।
তারপর সরাসরি প্যান্ট
এই যে খুব সুন্দর লাইট জ্বেলে দিয়েছে, আর ওই ওই সাইডটা না এত সুন্দর ফুল না, তা বলবার না, হেপি হেপি ফুল।
বারণ করে দিই। আচ্ছা তুমি এক জায়গায় যাও তো, যাও।
সবাই দেখো জুবি সোনা কি সুন্দর হেঁটে বেড়াচ্ছে, ধুম ধুম করে পড়ে যাচ্ছে, আবার খেলতে শিখে গেছে দিদি ভাইয়ের সাথে, ওই যে খেলছে।
ও বাবা, বলতে বলে। আচ্ছা এরকম হাত পাতো। বাবা,
এই দেখো জুবি সোনা কত বড় হয়ে গেল দেখতে দেখতে।
বাই কুকি। আহ কি সুন্দর গন্ধ।
এখন রাত এগারোটা পনেরো হয়ে গেছে, এখনো জেগেই আছে, এখনো খেল খেলেই যাচ্ছে।
জুবি টুকি, জুবি টুকি।
জুবি জুবি আচ্ছা, তোমাদের একটা আমি একটা ইম্পর্টেন্ট একটা মানে জিনিস দেখাতে চাই, যে আমার জুবি সোনার হচ্ছে এই এতগুলো খেলনা, ভালো করে দেখো, এই এতগুলো খেলনা, কিন্তু আমার জুবি সোনা এগুলো ছুঁয়েও দেখে না। আমার জুবি সোনার ইম্পর্টেন্ট খেলনা আমি তোমাদেরকে দেখাতে চাই। আমার জুবি সোনার ইম্পর্টেন্ট খেলনা হচ্ছে এই, তাই জন্যে ওর পাপা এই জুতোগুলো ওর জন্যে কিনে এনে দিয়েছে। এই দেখো, এই প্রত্যেকটা জুতো ওর জন্যে কিনে এনে দিয়েছে। ও সব সময় এই যে এই জুতোগুলো, এই যে এই জুতোগুলো, ওর এইগুলো দরকার। ওই যে জুতো সমানে হাতে করে নিয়ে সারা ঘর হাঁটে, আর খুব মানে খুব ইম্পর্টেন্ট একটা ওর, মানে খুব খুব ভালোবাসে। এই যে এত এত আমার সারা ঘরে কিন্তু জুতো, তোমরা হয়তো ভাববে কি ব্যাপার দিদিভাই এই মানে এইগুলোর উপরে কি করে দিয়ে রেখেছে জুতোটা। অ্যাকচুয়ালি এগুলো সব নতুন জুতো। আর আমার জুবি সোনার খুব মানে খুব মানে ভীষণ মানে একটা কি বলবো, নিচে যদি খেলতে যায় সেখানেও জুতো চাই, মানে নিচেতে যদি কোথাও বেড়াতে যায় কারোর জুতো যদি দেখেছে তাহলে জুতো, ওই যে যে পরার চেষ্টা করছে, ওই তুমি পারবে না পরতে জুবি, এই পড়ে যাবে পড়ে যাবে। ও যেখানে যাক, যার জুতো দেখুক, যেখানে যাক না কেন, নিচেতে আমার অনেকগুলো জুতো রাখা আছে, ছাদে অনেকগুলো জুতো রাখা আছে, একটাই শব্দ, জুতো জুতো জুতো।
ও বলতেও শিখেছে জুতো কথাটা।
আর জুতো কথাটা বলতে দেখবে আমি, শোনো মা, আমি শোনো বাবা এটা কি, বাবা এটা কি, দাঁড়াও দাঁড়াও, এখানে আন, এখানে আন, এখানে আন, শোনো এখানে আন, এগুলো কি শোনা, এগুলো এখানে আন, এখানটা আন, এখানটা আন ওকে। বাবা এটা কি, বাবা এটা গেলে কি, এগুলো কি?
এ ভাই এগুলো কি, এগুলো ভাই কি, এগুলো কি ভাই?
আয় দেখো জুতো, জুতো সমান বলে জুতো। কি নেবে এগুলো, কি নেবে বাবা? না কোথায় হাত দিও না। ওগুলো কি নিচ্ছ, কি নিচ্ছ, এগুলো কি নিচ্ছ তুমি? কি ওটা, কি ওটা, কি ওটা, এগুলো কি বাবা, এগুলো কি? কি বলো, কি বলো ওটা কি? কি কি বলো ওটা কি? কি ওটা কি নেবে, কি নেবে? ধর ধর ধর, ওটা কি নেবে বলো, কি কি জিজ্ঞেস করো শোনো,
ও ভাই ওটা কি, ওটা কি, ওটা কি, কি নেবে? বলছি সেখানে।
কি বাবা ওটা কি? হ্যাঁ একদম লজ্জা পেয়ে যাচ্ছে। শোনো নিয়ে চলে আয়, এদিকে চলে আয়। এই বাবা ওটা নেয় না, এবার এবার ওটা নেওয়ার জন্য কান্নাকাটি। এ বাবা কি নেবে, কি নেবে বাবা? এই তো এই তো এই তো এই তো এই তো নাও।
বাবারে বাবারে বাবারে
জুবি সোনা উঠে পড়ো, জুবি সোনা আমাকে বলো, জুবি সোনা খুব মানে ওর ভীষণ ওই মানে ওখানে জুতো থাকলো মানে কোথাও থাকলো সব ওকে দিয়ে দিতে হবে। হ্যাঁ কি বলো, কি হয়েছে, কি ওটা কি জুতো জুতো বলে বলে এগিয়ে আসছে। হুম জুতো দেখেছো কি কি ওটা, ও কি বাবা কি বাঁকা হয়েছে, এত দুষ্টু। এই সোনা তুই ঘুমোসনি? ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, গুড নাইট, গুড নাইট।
মোনা না মোনা মোনা।
এই সোনামাইকে না, সোনামাইকে ধর ধর ধর, গুড নাইট বলি, গুড নাইট। সবাই একটু দেখো, গুড নাইট। ও চুপটি করে দেখছে, জুবি সোনা কি দুষ্টুমি করে, ও শুধু চুপটি করে করে দেখে ওখানে বসে বসে, ওই যে ওখানে কোনাটা বসে বসে দেখে। আমরা সব।